হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা ফেসবুকের মধ্যে আপনার ভিডিও অনেক আপলোড করে থাকেন। আজকে শর্ট ভিডিও কীভাবে আপনারা অন্যের ভিডিও রিমিক্স করবেন, রিমিক্স করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, এটা কিভাবে তৈরি করবেন এই বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটি। রিমিক্স ভিডিও তৈরি করা কিভাবে করবেন, কিভাবে আপলোড করবেন, এটা সমস্ত আমি ভিডিওতে মধ্যে দেখিয়ে দেবো। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তাহলে প্রথমে কি করবেন, আপনাদের ফেসবুকের অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে রিলস ভিডিও। আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখতে পাচ্ছ এখানে রিলস শর্ট ভিডিও এরকম আপনার দেখতে পাবেন। দেখার পর আপনারা এখান থেকে আপনারা রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছ একটি ভিডিও আমি ওপেন করেছি। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছ থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ রিমিক্স ভিডিও এরকম কিছুই লেখা নেই। এই ভিডিওতেই আপনি রিমিক্স তৈরি করতে পারবেন না, যেটি লেখা থাকবে ওইটি তৈরি করতে পারবেন। এখানে আমি অন্য একটি ভিডিও তৈরি করেছি, তৈরি করার জন্য প্লে করেছি। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে রিমিক্স ভিডিও। এখানে দেখতে পাচ্ছ রিমিক্স ভিডিও। এই রিমিক্স ভিডিও আপনি তৈরি করতে পারবেন। সব শর্ট ভিডিওগুলো আপনারা রিমিক্স করতে পারবেন না, যেটিতে রিমিক্স লেখা থাকবে ওইটি তৈরি করতে পারবেন। এটি তৈরি করার জন্য আপনারা কি করবেন, যাদের এরকম যদি না আসে, থ্রি ডটে ক্লিক করে যদি রিমিক্স না আসে তাহলে আপনারা শেয়ারের মধ্যে ক্লিক করবেন। শেয়ারের মধ্যে ক্লিক করলেও আপনারা রিমিক্স পেয়ে যাবেন। রিমিক্স ভিডিও দেখতে পাচ্ছ এখানে রিমিক্স ভিডিও তৈরি করার জন্য আমি ভিডিওটি প্লে করে নিয়েছি। প্লে করার পর আপনারা কি করবেন, রিমিক্সের মধ্যে ক্লিক করার পর এখানে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে নিচে দেখছেন যে বটমটি আছে ওইটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের ফেস দিয়ে আপনার ভিডিও তৈরি করতে পারবেন। আমি এখানে আমার ফেস না না দিয়ে আমি অন্য একটি ভিডিওর মধ্যে ক্লিক করে ভিডিও দেখানোর জন্য আমি এরকম দেখাচ্ছি, আপনাদের ফেস দিয়ে দিয়ে দেবেন। এভাবে আপনারা ভিডিওটি তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছ এখানে ভিডিওটি, আমার ভিডিওটি যখন পুরো ভিডিও হয়ে যাবে, আপনাদের এখানে কিছু অনেক কিছু করতে হবে না। এখানে শুধু আপনাদের ফেস দিয়ে একটু দেখে দেবেন, লাইক দিন, শেয়ার করুন, এরকম বলে দেবেন, আর কিছু বলতে হবে না। হুম দেখতে পাচ্ছ আমারটা লোড হচ্ছে ভিডিওটি। ভিডিওটি তৈরি হওয়ার পর আপনারা কি করবেন, তৈরি হওয়ার পর দেখতে পাবেন, দেখতে পাচ্ছ আমারটা হয়ে গেছে। তারপরে আপনারা কি করবেন, এখানে উপরে টেক্সট লেখা আছে, ওই টেক্সটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি কিছু লেখার থাকে ভিডিওর নামটি লিখে নেবেন বা কিছু এখানে স্টিকার ব্যবহার করতে পারেন। তারপর যদি আপনার লেখার যদি আপনারা কালার চেঞ্জ করতে চান, নিচে দেখতে পাচ্ছ কালার বটনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনাদের এখান থেকে চয়েস করে নেবেন একটি কালার। তারপর উপরে ডান লেখা আছে, ডানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই আমি নিউ ভিডিও দিয়েছি ওইটি লেখাটি আমি নিচের দিকে নিয়ে আসব। নিচের দিকে আনার পর আপনি এক সাইডে দিয়ে দিচ্ছি এটা। এভাবে আপনারা মোবাইল দিয়েও আপনারা এটা তৈরি করে নেবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে যতগুলো ভিডিও দেখবেন এই সবগুলো আমি মোবাইল দিয়ে তৈরি করেছি। দেখতে পাচ্ছ নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনাদের ভিডিওর একটি টাইটেল লিখে নেবেন। আমি এখানে লিখে নিচ্ছি একটি টাইটেল লিখে লেখার পর এখানে কয়টি হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি, মোবাইলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে আপনারা হ্যাশ হ্যাশট্যাগ যেটি আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শর্ট এসএইচ লেখার পর দেখতে পাচ্ছেন নিচে এসে গেছে শর্ট, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনারা কয়েকটি হ্যাশট্যাগ লাগিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছ লোকেশন, লোকেশন আপনাদের যেখানে থাকবেন এখানের লোকেশনটা দিয়ে দেবেন। আমি এখানে আইএন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়া এসে গেছে। ক্লিক করার পর এখানে নিচে টপিক লেখা আছে, অ্যাড টপিক, টপিকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা তিনটি টপিক সিলেক্ট করে নেবেন। আপনাদের যে ক্যাটাগরি ভিডিও তৈরি করবেন ওই ক্যাটাগরির মধ্যে আপনারা চয়েস করে নেবেন। নেওয়ার পর কি করবেন, উপরে সেভ লেখা আছে, সেভের মধ্যে ক্লিক করবেন। উপরে সেভের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছ আমার ভিডিওটি পুরো হয়ে গেছে। তারপর নিচে শেয়ার নাও আছে লেখা, ওইটাতে ক্লিক করবেন। শেয়ার now click করবেন। ক্লিক করার পর আপনারা এটা ভিডিওটি আপনাদের আপলোড হতে শুরু হবে।
Hi, sweetie. I love you.
কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের রিলটি তৈরি হয়ে আপলোড হয়ে গেছে। আপনারা লোগোতে ক্লিক করবেন, ফেসবুকের লোগোর মধ্যে ক্লিক করবেন। লোগোর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ, এখানে কোথায় আমি দেখতে পাচ্ছি না। তখন আপনারা কি করবেন, এখানে নিচে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছ মোর লেখা আছে, মোরের মধ্যে ক্লিক করবেন। মোরের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের রিলস, রিলসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যতগুলো ভিডিও, শর্ট ভিডিও হোক রিলস হোক, আপনারা যেগুলো আপলোড করবেন সব আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছ এখানে আমার যে ভিডিওগুলো আমি আপলোড করেছি এখানে দেখতে পাচ্ছি। আর নতুন যে ভিডিওটি আপলোড করেছি এখানে ডাউনলোড চলছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা দেখে নেবেন। আপনাদের একটু অপেক্ষা করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমারটি লোড হয়ে গেছে। এরকম আপনারা দেখে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। এভাবে আপনারা দেখে নিতে পারেন। এভাবে আপনারা শর্ট ভিডিও তৈরি করে, রিমিক্স ভিডিও তৈরি করে আপনারা আপলোড করতে পারবেন ফেসবুকের মধ্যে। আর যদি ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।